হ্যাঁ, আজকে আমরা মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের কৃষকের জমির থেকে আমরা তিনটে তরমুজ নিয়ে এসেছি। আপনারা দেখছেন তিনটে তরমুজ, একটা কিছুটা ব্ল্যাক, এটা ইয়েলো, আর একটা ছাই কালারের আছে। এই তিনটে তরমুজ আছে। এই তিনটে তরমুজের আমাদের মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের চাষ হচ্ছে। তো এই তিনটে তরমুজ কীরকম কালার, কী ডেফিনেশন আছে, এগুলোর মধ্যে কী জিনিস আছে, সেগুলোই আজকে আমরা আপনাদেরকে দেখাবো। যে এই কোচবিহার ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায় চাষ হচ্ছে তরমুজ, কিন্তু মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকে একটু অন্যরকমভাবে কৃষকরা বিভিন্ন জাতের বিভিন্ন কালারের তরমুজ তারা চাষ করছেন, সেই নিয়ে আজকে একটু বিস্তারিত আমরা আলোচনা করব। আমরা প্রথমে দেখে নিই এই যে ছাই কালারের যে তরমুজটা আছে, এই তরমুজটা কীরকম কালার দেখতে, সেটা প্রথমে আপনাদেরকে একটু দেখাই কেটে। এই যে <clears throat> ছাই কালার থেকে যেটা কাটলাম আমরা, সেটা ভিতরটা একদম টকটকে লাল দেখতে, খুব সুন্দর কালার। এটা একটা চাষ হচ্ছে আমাদের এখানে। আরেকটা দেখছেন যেটা গোল্ডেন, একদম সোনালি কালার, দেখতে খুব সুন্দর। তুলনামূলকভাবে এখন এটা কম চাষ হয় আমাদের মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকে বা কোচবিহার ডিস্ট্রিক্টে, বলতে গেলে খুবই কম চাষ হয়। তো এটাকেও আমরা একটু দেখি কীরকম এটা কালারটা, ভিতরটা। এটাও কিন্তু ভিতরটা লাল, বাইরের অংশ যেটা দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে হলুদ, কিন্তু ভিতরটা পুরো লাল। এই হচ্ছে এটা এইরকম একটা আমরা তরমুজ, এটা তুলনামূলক কম চাষ হচ্ছে। এটা কয়েকজন কৃষক করছেন এই চাষটা গত 2 বছর ধরে। এখন হচ্ছে এই তরমুজটা যেটা হচ্ছে কিছুটা কালো দেখতে, এটা হচ্ছে নতুন চমক, যেটা আপনাদেরকে আজকে দেখাবো, যে যেটা চাষ হচ্ছে আমাদের এই ব্লকে। তো কেটে দেখাই আপনাদেরকে কীরকম এই তরমুজটা।
যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম যে এইটা হচ্ছে চমক, যেটা হচ্ছে বাইরেটা কালচে কিন্তু ভিতরটা হচ্ছে হলুদ। এটা এখন চাষ হচ্ছে আমাদের এই মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকে। তো আপনারা দেখলেন এই যে তিনটে কালার, একটা হচ্ছে ছাই কালার যার ভিতরটা হচ্ছে লাল, আরেকটা গোল্ডেন কালার সেটাও কিন্তু ভিতরটা লাল, আরেকটা হচ্ছে এটা কিছুটা ব্ল্যাক, তার ভিতরটা হচ্ছে ইয়েলো কালার। এই যে আপনারা লাল কালার দেখছেন, এই লাল কালার হচ্ছে লাইকোপিন থাকার জন্য, বিশেষ বেশি পরিমাণ লাইকোপিন থাকার জন্য এই লাল কালারটা হয়, আর লাইকোপিন না থাকার জন্য এই ইয়েলো কালারটা হয়। তবে এটাতে বিটা ক্যারোটিনের পরিমাণ বেশি থাকে, যা বিটা ক্যারোটিন যেটা হচ্ছে আমাদের ক্যান্সার প্রতিরোধক হিসাবে কাজ করে। এছাড়া চোখের জন্য ভালো এই হলুদ কালারের তরমুজ। এছাড়া খুব খেতেও খুব সুস্বাদু এবং বাজার মূল্যও খুব ভালো পাওয়া যায়। তো আমাদের এই যে জেলাতে বিশেষ করে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকে কয়েকজন চাষি এই সব জাতের যা চাষ করছেন এবং তারা ভালো লাভ পাচ্ছেন। তো আমরা যেখান থেকে আমরা নিয়ে এসেছিলাম এই তরমুজগুলো, আমরা সেই জায়গায় আমরা যাব, চাষিদের সাথে কথা বলবো যে তারা এই যে তরমুজ যারা চাষ করছেন বিঘা প্রতি তাদের কত লাভ হচ্ছে এবং কি পরিমাণে তারা আয় করছেন এবং তার পরিচর্যাগত ব্যবস্থা কী কী নিচ্ছেন, কীভাবে চাষাবাদগুলো করছেন, সেই সব বিষয়গুলো আমরা পরের প্রতিবেদনে আপনাদের কাছে তুলে ধরব।